স্বাগত জানাচ্ছি বোহিমিয়ানে। আপনারা শুনছেন নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের লেখা এখন কোথায় যাব, কার কাছে যাব। এটি আমরা নিয়েছি তার রচিত গ্রন্থ হিজিবিজি থেকে। বরাবরের মতোই আমি তাওহিদ আছি আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন শুনছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু বান্ধব এবং পরিচিতদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।
মাদ্রাসার কিছু ছাত্র হইচই করেছে, সঙ্গে সঙ্গে সরকার নতজানু। সরকার জনতার চেতনারই ছায়া, কাজেই আমরাও নতজানু। ব্যাপার কিছুই বুঝতে পারছি না। হুঙ্কার শুনছি, সব ভাস্কর্য ভেঙে ফেলা হবে, শিখা অনির্বাণ নিভিয়ে দেওয়া হবে। সরকার দেরি করছে কেন? শিখা অনির্বাণ নিভিয়ে অন্ধকারে প্রবেশ করলেই হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলার ভাস্কর্য বিভাগের দরজা জানলা এখনই সিল করে দেওয়া দরকার। মাদ্রাসার যেসব বালক না বুঝেই হইচই করছে তাদের কিছু ঘটনা বলতে চাচ্ছিলাম। তাদের না বলে আমি বর্তমান সরকারের সদস্যদের ঘটনাগুলো বলতে চাচ্ছি। তারা কি শুনবেন? আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের তিনশো ষাটটি মূর্তি অপসারণের নির্দেশ দিয়েছিলেন। দেয়ালের সব ফ্রেস্কো নষ্ট করার কথাও তিনি বলেছিলেন। হঠাৎ তার দৃষ্টি পড়ল কাবার মাঝখানের একটি স্তম্ভে, যেখানে বাইজেন্টাইন যুগের মাদার মেরির একটি অপূর্ব ছবি আঁকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হাত রাখলেন এবং বললেন, এই ছবিটা তোমরা নষ্ট করো না। কাজটি তিনি করলেন সৌন্দর্যের প্রতি অসীম মমতা থেকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেও ছয়শো তিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত ধর্মপ্রাণ খলিফাদের যুগে কাবা শরীফের মতো পবিত্র স্থানে এই ছবি ছিল। এতে কাবা শরীফের পবিত্রতা ও শালীনতা ক্ষুণ্ণ হয়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকার ইবনে ইসাকের লেখা the life of Muhammad গ্রন্থ থেকে ঘটনাটি বললাম। ইবনে ইসাক আরবের ইতিহাসবিদ, যার জন্ম সাতশো চার খ্রিস্টাব্দে, মৃত্যু সাতশো সাতষট্টি খ্রিস্টাব্দে। অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রেস থেকে প্রকাশিত বইটি অনুবাদ করেছেন আলফ্রেড গিওম। প্রকাশকাল দুই হাজার ছয়, পৃষ্ঠা সংখ্যা পাঁচশো বায়ান্ন। আমরা সবাই জানি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নয় বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী হন। তিনি পুতুল নিয়ে খেলতেন, নবীজির তাতে কোনো আপত্তি ছিল না, বরং তিনিও মজা পেতেন এবং কৌতূহল প্রদর্শন করতেন। মুহাম্মদ আলী আল সাবুনি, রাওজাইউল বয়ন, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা চারশো তেরো। ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম জয় করেন। প্রাণীর ছবিসহ একটি ধূপদানি তার হাতে আসে। তিনি সেটি মসজিদে নববীতে ব্যবহারের জন্য আদেশ দেন। আব্দুল বাসির, ইসলাম ও ভাস্কর্য শিল্প, বিরোধ ও সমন্বয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কলা অনুষদ পত্রিকা, জুলাই দুই হাজার পাঁচ, জুন দুই হাজার ছয়। পারস্যের কবি শেখ সাদিকে কি পরিচয় করিয়ে দেওয়ার কিছু আছে?
উনি হচ্ছেন সেই মানুষ যার নাত এদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা মিলাদের সময় পাঠ করে থাকেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। মাদ্রাসার উত্তেজিত বালকেরা শুনলে হয়তো মন খারাপ করবে যে শেখ সাদির মাজারের সামনেই তার একটি মর্মর পাথরের ভাস্কর্য আছে। সেখানকার মাদ্রাসার ছাত্ররা তা ভাঙেনি। ইসলামের দুজন মহান সুফি সাধক যাদের বাস ছিল পারস্যে, বর্তমান ইরানে। এদের একজনের নাম ছিল জালালউদ্দিন রুমি, অন্যজন ফরিদউদ্দিন আত্তার নিশাপুরী। তার মাজারের সামনেও তার আবক্ষ মূর্তি আছে। বরফ ও বিপ্লবের দেশে ডক্টর আব্দুস সবুর খান, সহকারী অধ্যাপক, ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। কঠিন ইসলামিক দেশের একটির নাম লিবিয়া। লিবিয়ার রাজধানী ত্রিপোলিতে বিশাল একটি মসজিদ আছে। মসজিদের সামনেই গ্রিকদের তৈরি একটি মূর্তি স্বমহিমায় শোভা পাচ্ছে। সেখানকার মাদ্রাসার ছাত্ররা মূর্তিটি ভেঙে ফেলেনি। আফগানিস্তানের তালেবানরা পৃথিবীর সবচেয়ে বড় বুদ্ধ মূর্তি, যা ছিল বিশ্ব ঐতিহ্যের অংশ, ভেঙে ধুলোয় মিশিয়ে দিয়েছে। আমরা ভাঙছি সাঁইজির মূর্তি, যার জীবনের সাধনাই ছিল আল্লাহর অনুসন্ধান।
মৌলা বলে ডাক রসনা মৌলা বলে, যেদিন সাই হিসাব নেবে আগুন পানি তুফান হবে, এ বিষয় তো কোথা রবে, এ বিষয় তো কোথা রবে, একবার ভেবে দেখো না, একবার ভেবে দেখো না।
দেশের বর্তমান অবস্থা দেখে আমার দম বন্ধ লাগছে। কিভাবে প্রতিবাদ করব তাও বুঝতে পারছি না। একজন লেখকের দৌড় তার লেখা পর্যন্ত। বিটিভিতে মহান মুক্তিযুদ্ধের গাথা জোছনা ও জননীর গল্প প্রচার হচ্ছে। প্রতিবাদ হিসেবে এই গাথার প্রচার আমি বন্ধ করলাম। দেশ মুক্তিযুদ্ধের গল্প শোনার জন্য এখনো তৈরি না। বাংলাদেশে তো অনেক বড় বড় ইসলামী পণ্ডিত আছেন, তারা কেন চুপ করে আছেন? তারা কেন পূজার মূর্তি এবং ভাস্কর্যের ব্যাপারটি সবাইকে বুঝিয়ে বলছেন না? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষের মতো বুদ্ধিমান কোনো প্রাণীর সন্ধান এখনো পাওয়া যায়নি। বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় অতি তুচ্ছ এই প্রাণী নিজের মেধায় সৃষ্টি রহস্যের সমাধানের দিকে এগোচ্ছে।
তার পরিচয় সে রেখে যাচ্ছে কাব্যে, সাহিত্যে, সঙ্গীতে, শিল্পকলায়। মাত্র সাড়ে পাঁচ ফুট উচ্চতার এই প্রাণী তার দীর্ঘ ছায়া ফেলেছে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে। মানুষের সৃষ্টির প্রতি সম্মান দেখানো মহান সৃষ্টিকর্তার প্রতি সম্মান দেখানো, কারণ সব সৃষ্টির মূলে তিনি বাস করেন।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, এ দুর্ভাগা দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোক ভয়, রাজ ভয়, মৃত্যু ভয় আর দীন প্রাণ দুর্বলের পাষাণ ভার। এই চিরপেষণ যন্ত্রণা ধূলিতলে, এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে, এই আত্ম অবমান অন্তরে বাহিরে, এই দাসত্বের রজ্জু ত্রস্ত নত শিরে, সহস্রের পদপ্রান্ত তলে বারংবার। মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার, এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো। মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে।